এটাকে এভাবে কিছুক্ষণ রেখে দেব। এই ব্যাগটা উল্টোভাবে মানে এই পাত্রের উপরে এভাবে ঢেকে দিলাম। আজ থেকে কুড়ি দিন আগে এরকম কিছু সবজির খোসা রেখেছিলাম এই পাত্রের মধ্যে। বালতির একবারে নিচের দিকে যেটা জমা হয়েছে এটাই হলো আমাদের মূল্যবান সম্পদ। একটা করলে হবে না, দুটো করলেও হবে না। কারণ হলো যে তরলটা আমরা নিয়েছি এটা অত্যন্ত শক্তিশালী। দেখুন গাছটা কিন্তু বেশ ভালোই, এই গাছের মধ্যেও কিন্তু নাইট্রোজেন সারটা দেওয়া যায়। যে সমস্ত গাছে ফুল আসবার সময় হয়েছে বা গাছে ফল আছে সেগুলিতে দেবেন না। এই মুহূর্তে আমাদের বাগান বিভিন্ন শাকসবজিতে পরিপূর্ণ। শীতকালীন এই সবজিগুলোর ক্ষেত্রে বিশেষ করে ধনেপাতা, পালং শাক, ফুলকপি, বাঁধাকপি এই গাছগুলিতে নাইট্রোজেনযুক্ত সার খুবই প্রয়োজন, কারণ নাইট্রোজেন সার গাছের বৃদ্ধিতে অত্যন্ত সহায়ক। নাইট্রোজেন সারের সেরা উৎস হলো পাতা পচা সার, সবজির খোসা সার। এগুলির মধ্যে মানে এগুলির থেকে গাছ প্রচুর পরিমাণে নাইট্রোজেন পেয়ে থাকে। চেষ্টা করবেন অর্গানিকভাবে যারা বাগান করছেন এই সারগুলো দেবার। আজ থেকে কুড়ি দিন আগে এরকম কিছু সবজির খোসা রেখেছিলাম এই পাত্রের মধ্যে, এখনও পুরোপুরি কম্পোস্ট হয়নি। তো কম্পোস্ট করবার জন্য একটু সময় দিতে হবে। তো কম্পোস্ট হবার আগেই এক ধরনের সার আমরা কিন্তু এখান থেকে সংগ্রহ করতে পারবো। সেটা কিভাবে এবং সেটা কিভাবে গাছে ব্যবহার করব চলুন দেখে নেই। আজকে আমি যে পদ্ধতিটা দেখানোর চেষ্টা করছি সেটা করবার জন্য মানে কম্পোস্ট তৈরি করবার জন্য এরকম কিছু পাত্র ব্যবহার করবেন যেখানে কোনো ছিদ্র থাকবে না। নিচে সবজির খোসা দিয়েছিলাম আর ওপরের দিকে সামান্য মাটি চাপা দিয়েছিলাম। তো মাটির মধ্যে হয়তো কোনো বীজ লুকিয়েছিল যেখান থেকে অলরেডি চারা হয়ে গেছে। তো এই পদ্ধতিটা করবার জন্য একটা কিছু নেটের প্রয়োজন, কিন্তু নেট তো আমার কাছে আপাতত নেই, তো এই ব্যাগটার মাধ্যমেই করা যাবে। যখন যেভাবে বুদ্ধি করা যায় সেটাই করতে হবে। দেখুন এই ব্যাগটা উল্টোভাবে মানে এই পাত্রের উপরে এভাবে ঢেকে দিলাম। পাশেই একটা বালতি নিয়েছি, এখন এই বালতির উপরে এটাকে এভাবে কিছুক্ষণ রেখে দেব। এভাবে রেখে দেওয়া হলো। বালতির একবারে নিচের দিকে যেটা জমা হয়েছে এটাই হলো আমাদের মূল্যবান সম্পদ, আমাদের তরল সার। দেখুন বেশি পরিমাণে নয়, অল্প একটুই আছে, কিন্তু এটা অনেক কটা গাছে আমরা ব্যবহার করতে পারবো। তো এবার জিনিসটা ভালো করে বুঝুন। এখানে যখন সবজির খোসাগুলি রেখেছিলাম, দেখুন ভালো করে, নিচে সবজির খোসা, তার উপরে একটু মাটি চাপা দিয়েছিলাম বলেছি। এখানে কিন্তু কোনো রকম জল দিইনি। যে জলটা আমরা পেয়েছি এই বালতির নিচে, এটা হচ্ছে সবজির খোসা থেকে যে নির্যাসটা বেরিয়েছে সেই নির্যাস। এর মধ্যে প্রচুর পরিমাণে নাইট্রোজেন আছে।
এই নাইট্রোজেন সারটা যদি আমরা গাছে ব্যবহার করতে পারি, গাছের বৃদ্ধি মানে ত্বরান্বিত হবে। তাই এই পদ্ধতির মাধ্যমে যদি আপনি সবজির খোসার সার তৈরি করেন, তাহলে একদিকে যেমন আমরা একটা সলিড সার পাবো, অন্যদিকে লিকুইড সারটাও পেয়ে যাব। বালতি থেকে নামিয়ে তরলটাকে এই পাত্রে রেখেছি। এবার এটাকে ঢেলে নেব বড় একটা পাত্রের মধ্যে। পাশেই নিয়েছি সাধারণ জল। এখন যে পাত্র দিয়ে তরলটা নিয়েছিলাম সেই পাত্র দিয়েই সাধারণ জল এখানে মিক্সড করব। কতবার মিক্সড করব? একটা করলে হবে না, দুটো করলেও হবে না। কারণ হলো যে তরলটা আমরা নিয়েছি এটা অত্যন্ত শক্তিশালী। চার থেকে পাঁচ ভাগ সাধারণ তরল এখানে মেশাতে হবে, নতুবা গাছে দিলে গাছ কিন্তু মরে যাওয়ার সম্ভাবনা আছে। তো কথা বলতে বলতে আমি হয়তো চারটা দিয়েছি, যাই হোক আরেকটা দিয়ে দিলাম। এখন এটা কিন্তু মানে অনেকটাই হালকা হয়েছে, গাছের গুঁড়িতে আমরা এটা ব্যবহার করতে পারবো। আগেই বলেছি এই সমস্ত সবজি জাতীয় মানে শাক জাতীয় যে গাছগুলি আছে, ধনে পাতা, পালং শাক, এই গাছগুলির জন্য খুবই উপযুক্ত হলো এই নাইট্রোজেনযুক্ত সার। স্পেশালি যারা অর্গানিকভাবে করছেন, বাগানের প্রত্যেকটা গাছে ব্যবহার করা যাবে। তবে সাবধানতা একটাই, যে সমস্ত গাছে ফুল আসবার সময় হয়েছে বা গাছে ফল আছে সেগুলিতে দেবেন না। এবছর আমি প্রথম লাগিয়েছিলাম চাইনিজ ক্যাবেজ। তো পরিচর্যা সেরকম কিছু জানি না এটা কিভাবে কি করতে হয়, তারপরেও যে যত্ন করেছি দেখুন গাছটা কিন্তু বেশ ভালোই। এই গাছের মধ্যেও কিন্তু নাইট্রোজেন সারটা দেওয়া যায়। এই তথ্যটা শেয়ার করবার জন্যই আজকের এই ভিডিও। তো পাতা পচা সার তৈরি করুন, সবজির খোসা সার তৈরি করুন। আর সবজির খোসা থেকে যে সারটা আমরা আগেই নিতে পারি সেটা হলো এই তরলটা। তো এমনভাবে তৈরি করবেন যেন নির্যাসটা বেরিয়ে না যায়। নির্যাসটা তৈরি হবার সঙ্গে সঙ্গে আমরা সেখান থেকে সংগ্রহ করে গাছের গুঁড়িতে এই পদ্ধতির মাধ্যমে ব্যবহার করতে পারি। এতে গাছ ভালো থাকবে, গাছের বৃদ্ধি ভালো হবে। সবাইকে নমস্কার জানাচ্ছি, আপাতত বিদায় নিচ্ছি আজকে। আর তথ্য যদি পছন্দ হয় তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন। আর আপনাদের গার্ডেনিং ব্যাপারে কি সমস্যা আছে দয়া করে কমেন্টে জানাবেন, আমি যথাসাধ্য উত্তর দেবার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন।